ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই পিলার থেকে পার্শ্ববর্তী আরেকটি ক্যাম্প রয়েছে, তিলক ক্যাম্প। সেই তিলক ক্যাম্পের যে গেট রয়েছে, সেই গেট দিয়ে রাত 2:30টার ঘটনা এটি। এই রাত 2:30টার দিকে তাদেরকে মানে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং তারা সেই রাতেই বাংলাদেশে প্রবেশ করেছিল এবং তৎক্ষণাৎভাবে বাংলাদেশের জনগণ তাদেরকে দেখতে পেয়ে দ্রুত বিজিবিকে খবর দেওয়া হয় এবং তাদেরকে ধরে আনা হয়। ধরে এনে তাদেরকে এই ভারতের অভ্যন্তরে রাখা হয়। এখন পর্যন্ত তারা ভারতের অভ্যন্তরে রয়েছে এবং এখানে বিজিবি কঠোর অবস্থানে রয়েছে এবং বাংলাদেশের আমরা যারা গ্রামবাসী রয়েছি, আমরা এখানে কঠোর অবস্থানে রয়েছি এবং ভারতীয় বিএসএফ যারা ছিল, তারা একবার পতাকা বৈঠকের নাম করে এসে তারা চলে গিয়েছে। আসলে তারা ভারতীয় নাগরিক নাকি তারা বাংলাদেশি নাগরিক, তারা কোনো প্রমাণ দিচ্ছে না। এখন পর্যন্ত তাদের কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং তারা এখন পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্ত দেয়নি পতাকা বৈঠকে যে তারা কখন পতাকা বৈঠকে বসবে বা তারা কখন ফেরত নেবে তাদেরকে। এবং এমনকি তারা এখন পর্যন্ত কোনো সঠিকভাবে জানায়নি যে তারা বাংলাদেশি নাগরিক নাকি তারা ভারতীয় নাগরিক। এই হচ্ছে আমাদের এখন পর্যন্ত সর্বশেষ। তারা এখন পুরো একটি পরিবার এখানে চারজন, ছেলে মেয়ে মা বাবা চারজন এবং আলাদা একটি পরিবারের একজন, মোট পাঁচজন রয়েছে আমাদের এই সীমান্তে। মোট পাঁচজন তারা এখন পর্যন্ত এখানে ভারতের অভ্যন্তরে রয়েছে এবং বিজিবি এবং গ্রামবাসী কঠোর অবস্থানে আছে।